আমরা খালামণিকে হারাইছি, তার মা তার সন্তানকে হারাইছে, তার ছোট ছোট দুটো বাচ্চা এতিম হয়ে গেছে।
জি, রোজিনা আক্তার সাথে কি হয়েছে বলেন।
রুজিনার জামাই ভিডিও কলে ফোন দিয়া বলছে যে তুমি কোন জায়গায় বিল্ডিং উড়াও, ফিলারটা কোন জায়গায় কাটছো, তুমি ওটা দেখাও। উনি ভিডিও কলে দেখাইতে লইছে আর রুজিনার দেবরে পিছনের থেকে কূপ দিয়া তার মনে করেন মাথা ফাটিয়ে লাইছে।
মানে রোজিনার দেবর?
জি।
আপন দেবর?
জি জি, আপন দেবর।
রোজিনাকে মারছে কেন মূলত?
ওই যে ফিলার দেখাইতে গেছে, সম্পত্তি নিয়ে।
জায়গা
জি জি,
জায়গা সম্পদের বিরাজ নিয়ে।
জি জি।
আমরা এখন একটু একজন বোন, রোজিনার ক্লাসমেট যিনি, একটু তার সাথে কথা বলবো। জি বলেন, কি বলতে চাচ্ছেন?
আসসালামু আলাইকুম।
বলেন। সালাম।
আমি দেশ বিদেশে যারাই লাইভটির মধ্যে সংযোগ আছেন, আমি সবাইকে আমার মন থেকে আন্তরিকতা জানাই এবং কি আমি আমার ক্লাসমেটের ন্যায্য বিচার চাই। এখন তাদের ফ্যামিলি যে একটা কথা লাইভে বলবে, তারা ওই মন মানসিকতা নেই, কিন্তু একজন মুক্তিযুদ্ধের মেয়ে হয়ে ওকে যেভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে, এটা কিন্তু দেশের সবার কাছে কি একটা কষ্টজনক। কিন্তু যারা এই কাজটা করছে তাদের কি করা উচিত? এখন আমরা ক্লাসমেট হই বা প্রতিবেশী হই, আমরা কিন্তু তাদের একটি আমাদের সবারই দাবি, আমরা তার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। প্লাস কি ইনসাফ, এভাবে কিন্তু তাদের ছেড়ে দেওয়া যাবে না, এদের ছেড়ে দেওয়া যাবে না।
তাহলে মহিলারা নিরাপদ থাকতে পারবে না।
কিন্তু ওর যে দুটো বাচ্চা আছে তার কি নিরাপত্তা আছে? এখন তারা কি করছে, মাকে সন্তানের কাছ থেকে কেড়ে নিচ্ছে, কিন্তু কালকে যে বাচ্চাগুলোকে কে নিরাপত্তা দিবে? তারা তো ওদেরকে মেরে ফেলবে। তো এমন ফ্যামিলি লোকদেরকে এইভাবে কি করবে একজন প্রধানমন্ত্রী?
ছেড়ে দেওয়া যাইব না, তাদের ফাঁসি চাই, তাদের উচিত
একজন প্রধানমন্ত্রী কি করবে? প্রধানমন্ত্রী
যদি ফাঁসি না হয় তাহলে
শিক্ষা বিচার চাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দশজনে করবে।
আরেকজন এইভাবে করবে, আরেকজন এইভাবে ফস্ত্র পাইবে। যদি তারে ফাঁসি না দেন তাহলে আরেকজন এইভাবে ফস্ত্র পাই যাব, আরেক ফ্যামিলি এভাবে আরেক মহিলাকে নির্যাতন করার সুযোগ পাই যাব।
সন্তানদের হারাই ফেলবো।
আমরা খালামণিকে হারাইছি, তার মা তার সন্তানকে হারাইছে, তার ছোট ছোট দুটো বাচ্চা এতিম হয়ে গেছে।
জি বলেন।
যদি এভাবে আপনারা প্রশ্ন দেন তারে, তাহলে সে আরো ইয়ে করবে, আর আরো অনেক মানুষ প্রশ্ন পাই যাবে, তারা তাদের পরিবারে এভাবে বউদের অত্যাচার করবে। তা আমরা ন্যায্য বিচার চাই প্রশাসনের কাছে, শেখ হাসিনার কাছে আমরা তার ফাঁসি চাই। তারা আরো অনেক প্রশ্ন পাই যাবে, তো অনেক পরিবার প্রশ্ন পাই যাবে এভাবে।
মহিলারা একটু সামনে আগান।
সবাই আপনারা ঘাতকের কি সাজা চান?
ফাঁসি চাই।
আপনারা সবাই ঘাতকের কি চান?
শেখ হাসিনার কাছে আমরা ফাঁসি চাই।
জানাচ্ছি আমরা সন্তান তাকে যেভাবে খুন করা হচ্ছে, আমরা তার ফাঁসি চাই, আমরা ওনার ফাঁসি চাই,
আমগো জানের নিরাপত্তা আছে, যার ফাঁসি চাই। যে আমরা এই লোকের ফাঁসি চাই, অন্য কিছু না, আমরা এই লোকের ফাঁসি চাই।
এটা এটা কোন জায়গা?
শেখ হাসিনার কাছে আমাদের এটাই আবেদন।
দেওয়ার জন্য চাই।
এটা কোন থানা?
শাহরাস্তি থানা।
শাহরাস্তি থানা, সোনাচার গ্রাম, চাঁদপুর উপজেলা। প্রিয় দর্শক শ্রোতা, দেবরের হাতে স্বামীকে দেবরের হাতে ভাবিকে প্রাণ দিতে হলো এমন একটি ঘটনার সাক্ষী হয়ে গেল সোনাচারবাসী। প্রিয় দর্শক শ্রোতা, আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওগুলো শেয়ার করে, যাতে করে বীর মুক্তিযোদ্ধার পরিবার সর্বোচ্চ শাস্তি সর্বোচ্চ বিচার পায়। আমি এই অনুরোধ করে আজকের মতো বিদায় নিচ্ছি এখান থেকে। ভালো থাকবেন ইনশাল্লাহ।